আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো খড়দহ স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদাহ রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার শিয়ালদাহ রানাঘাট মেন লাইনে স্টেশনটি অবস্থিত। শিয়ালদাহ স্টেশন থেকে খড়দহ স্টেশনের দূরত্ব আঠেরো কিলোমিটার, এইটিন। খড়দহ স্টেশনের কোড হল কে ডি এইচ। স্টেশনটিতে মোট চারটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে চারটি। এক নম্বর লাইনে দাঁড়িয়ে রয়েছে শান্তিপুর লোকাল। এই স্টেশনটি চালু হয় আঠেরোশো বাষট্টি সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় উনিশশো তেষট্টি থেকে পঁয়ষট্টি সালে। নৈহাটির দিকে যেতে বা রানাঘাটের দিকে যেতে খড়দহ স্টেশনের পরবর্তী স্টেশন হলো টিটাগড়, আর শিয়ালদাহর দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো সোদপুর। আঠেরোশো বাষট্টি সালে শিয়ালদাহ থেকে রানাঘাট পর্যন্ত এই রেলপথটি খোলা হয়। খড়দহ হল পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তর চব্বিশ পরগনা জেলার একটি শহর ও পৌরসভা এলাকা। এই খড়দা শহর তার মন্দির ও ঐতিহাসিক স্থানের জন্য বিখ্যাত। বিপ্রদাস পিপলাইয়ের মনসা বিজয় কাব্য এবং রবীন্দ্রনাথের বেশ কিছু রচনায় পাওয়া যায় এই খড়দাহের উল্লেখ। নাট্যকার ক্ষীরোদপ্রসাদ বিদ্যা বিনোদর জন্মগ্রহণ করেছিলেন এই খড়দাতে। এই খড়দা শহরেই রয়েছে শ্রী শ্রী রাধা শ্যামসুন্দর জিউয়ের মন্দির। এই মন্দিরে দোল উৎসব ও রাস উৎসব মহাসমারোহে অনুষ্ঠিত হয়। প্রচুর মানুষজন আসে ওই সময়। এই খড়দাহতেই রয়েছে ছাব্বিশটি শিব মন্দির, যা দর্শনীয় স্থানগুলির মধ্যে অন্যতম। এখানে আরও অনেক মন্দির রয়েছে, যেমন গোপীনাথ জিও মন্দির, নবরত্ন মন্দির, মদনমোহন মন্দির ইত্যাদি। কারা কারা প্রথমবার এই খড়দহ স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। খড়দহ স্টেশন সম্পর্কে ও খড়দহ সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। ভিডিওটি স্কিপ না করে খড়দহ স্টেশনটি দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।